সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের আমাদের প্রতিবেদনটি এক মাস বয়সী ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে। কোথায় থেকে কিভাবে সহজে সংগ্রহ করবেন ভ্যাকসিন করা এক মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, এক মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির দাম কত এবং ডিম পাড়ানোর জন্য শতকরা কত পার্সেন্ট ফিমেল মুরগি লাগে এবং কত পার্সেন্ট মেল মুরগি লাগে তা নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। মিশরীয় ফাউমি মুরগি সহ বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে সঠিক তথ্য জানতে অথবা বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে মিশরীয় ফাউমি মুরগি পালন, বেড়েছে মিশরীয় ফাউমি মুরগির ডিমের চাহিদা। মিশরীয় ফাউমি মুরগি পালনে ডিম উৎপাদনের জন্য শতকরা নব্বই পার্সেন্ট ফিমেল মুরগি লাগে এবং শতকরা দশ পার্সেন্ট মেল মুরগি লাগে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভ্যাকসিন করা এক মাস বয়সী শতকরা নব্বই পার্সেন্ট হারে ফিমেল মুরগি এবং দশ পার্সেন্ট হারে মেল মুরগি সংগ্রহ করতে চান, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. আমরা এক মাস বয়সী বাছাইকৃত নব্বই পার্সেন্ট মহিলা মুরগি এবং দশ পার্সেন্ট পুরুষ মুরগি হারে এই মুরগিগুলোর দাম রাখছি একশো তিরিশ টাকা পিস। আপনারা সজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে নব্বই পার্সেন্ট ফিমেল মুরগি এবং দশ পার্সেন্ট মেল মুরগি সংগ্রহ করতে পারবেন। অথবা যে সকল উদ্যোক্তা ভাই ও বোনেরা আমাদের খামারে আসতে পারবেন না, তারা বাস যোগে বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে ডেলিভারি নিতে পারবেন। যেহেতু একদিন বয়সী বাচ্চার দাম বাজার অনুপাতে কম বেশি হয়ে থাকে, সেহেতু ডিম পাড়ানোর জন্য রেডি করা এক মাস বয়সী মুরগির দামও কম বেশি হতে পারে। আমাদের কাছে এক মাস বয়সী বাচ্চা ছাড়াও দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস ও ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি পাওয়া যায়। ধন্যবাদ।